হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুরুতেই আপনাকে একটা কথা বলি, কেউ যদি আপনার বিশ্বাস ভেঙে ফেলে তাহলে কখনো ভেঙে পড়বেন না। তার কারণ যদি আপনি ভেঙে পড়েন তাহলে আপনার দুর্বলতার সুযোগ নেবে, আপনাকে আঘাত করবে। তাই নিজেকে শক্ত করুন এবং এটা ভাবুন যে আমি মানুষ চিনতে ভুল করেছি। যদি আপনি কাউকে কাছ থেকে অনেক বেশি চিনে থাকেন এবং যতই চেনা হোক না কেন আপনি তাকে মন খুলে কখনোই সব কথা বলবেন না। তার কারণ এই পৃথিবীতে স্বার্থপর মানুষের অভাব নেই। যে আপনার বিশ্বাস ভেঙেছে সেই মানুষটাকে ধন্যবাদ জানিও, তার কারণ সেই মানুষটাই আপনাকে বুঝিয়ে দিয়েছে যে সবার উপরে বিশ্বাস করা উচিত নয়। একটা কথা কি জানেন, পাখি কখনো ডাল ভেঙে পড়ে যায় না। তার কারণ পাখিটা জানে সে বিশ্বাস ডালের উপরে নয়, তার বিশ্বাস পাখির ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপরে বিশ্বাস রাখতে শুরু করুন। অন্যর উপরে বিশ্বাস রাখার কোনো প্রয়োজন নেই। মনে রেখো, কাউকে বিশ্বাস করার আগে একবার নয় দশবার ভাবো। হ্যালো গাইস, এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা তো জানেনই নতুন ইউটিউবারের সাপোর্টের প্রয়োজন, প্লিজ সাপোর্ট করুন।